একটু অল্প অল্প পুরা প্রথমে গ্লাসে করে দিতে হবে, বুঝলি সবগুলো।
উপরে কি দেবে? ভারী কিছু দিতে হবে না।
বন্ধ করে দিচ্ছি।
এই জায়গা কম কর, একবারে কম কর, গ্যাসটা একবারে কম, গ্যাস আমি
একটু
ফট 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 ফট।
কড়াটাতে
দেখাই
দেখো
পুরো কালুয়া হয়ে গেছে ভাই, এইটা তো পর্যন্ত লাল হয়ে গেছে। এটা উঠবে তো রে? হ্যাঁ উঠে গেছে রে। এ বাবা, না টেস্ট করে দেখি একটা। ফুটে যেতে পারে। ফার্স্ট অ্যাটেম্প করে একদম কালুয়া ঝুরঝুরো হয়ে গেছে পপকর্ন। আর এবারে সেকেন্ড আবার ট্রাই করা হচ্ছে। চলো
আমাকে ঘুরাস না।
কোনটা দেবো রে? এটা দেবো?
বড়টাই দিতে হবে।
বলছি একবারে লো দে না, একবারে লো, আগে জ্বালা।
গ্যাসটাতে করে নাও দিনই হয়ে যাবে তাড়াতাড়ি।
একবারে লো দে,
এইটা ভালো হবে কর।
একবারে লো দে।
একটা কিছু দিয়ে এটা চাপাতে হবে মনে হচ্ছে।
একটা কথা বলবো, এটি জল কেটেলে জল আছে, কেটেলে চাপিয়ে দে।
বল।
কি বুদ্ধি দিদি তোমার।
আমি বিরিয়ানি এমনিতেই জাগ দিই ভাই, ওই জন্য
ওটা তেতে গেলে ইয়েটা নষ্ট হয়ে যাবে।
শোন না, এইটা দে না, এই তলারটা দে, এটা একটু এটা একটু দে এমনি করে।
এইটা দাও, এটা ওইটা
হ্যাঁ, একবারে লো দিবি, একবার লো দে, একবারে প্রথম থেকেই লো দে। কমা কমা কমা,
নাড়তে হবে তো। না
পেছনের উপরে দিয়ে আটকে দেয়।
দেখো, নাহলে এটা পুড়ে যাবে সব গালে। দেখো পুড়ে যাচ্ছে নাকি আবার দেখো না,
দেখতে বলছে যে আমার ভয় লাগছে।
ধুমো যা বেরোচ্ছে, আমারও ভয় লাগছে।
ফুটছে।
তুমি একবার দেখো না খুলে, তারপরে আবার আটকে দেবে।
ফুটছে ফুটছে এটা।
কমে দিয়েছো?
একদম কমে দিয়েছি।
পুরা পুরা খাবার খেয়ে খেয়ে সান্ত্বনা দিচ্ছে নিজের মনকে। এখন ওইটা কি হচ্ছে কে জানে, এখন খোলা হয়নি।
কোমায় চলে গেল নাকি দেখ।
একবার দেখো গো খুলে, আমাদের জানে শান্তি হবে। তাই হয়ে যাবে।
না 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 না, উপরে তুলে না দিয়ে ওগুলো না না হবে না।
যেগুলো হয়ে গেছে সেগুলো তুলে নিতে পারতে। একটা পড়ে গেছিল, কুড়িয়ে খাচ্ছে এখন, কিন্তু এতে কি হচ্ছে এখন জানি না। পুড়ে যাবে গো।
নে, অন কর ক্যামেরাটা।
অন করে দিয়েছি।
চলো এবার দেখা যাক। একটু অল্প অল্প পুরা ঝোড়া আছে, এবার টেকে চলো, হয়ে গেছে। খিদের চোটে এগুলো কখনো পেরিয়ে যাবে।
এইটা দেখুন, এদিকে দেখুন।
ডান। এই দুটো পপকর্ন করতে গিয়ে রুমের ধোঁয়ার অবস্থা খুব অল্প বোঝা যাবে, আর এই ধোঁয়া ধোঁয়া হয়ে গেছে পুরো একদম, বাট দেখা যাবে না, আমরা সেটা ফিল করতে পারছি। সেকেন্ড অ্যাটেম্পটে একদম ঠিকঠাক হয়ে যাবে, খেয়ে নিয়ে যাবে।